আমাদের ভারতকে হারিয়ে নাকি চ্যাম্পিয়ন্স ট্রফি নিবে বাংলাদেশ, হ্যাঁ এমনই মন্তব্য করেছে বাংলাদেশের এক টাকলা মাল, ঠিক আছে? তোমরা আগে ভিডিওটা দেখো, তারপর এই টাকলা মালকে আমি কি করি।
যে ইন্ডিয়াকে হারিয়ে আমরা এবারের চ্যাম্পিয়ন ট্রফির চ্যাম্পিয়ন হব।
যার অকাত নাই কেনার নারিয়ে মাথার টুপি, তারাই নাকি জিতবে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি, তাও আবার আমাদের ভারতকে হারিয়ে। ভাবা যায় কি বন্ধুরা, কেমন দিলাম? শেয়ার হবে তো? হ্যাঁ, প্রত্যেকের কাছ থেকে কিন্তু শেয়ার চাই।
যে ইন্ডিয়াকে হারিয়ে আমরা
ভারতকে হারা স্বপ্ন বাদ দিয়ে দিনরাত শুধু ভাব, সামনে আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি, কাকে বানাবে নতুন বাপ? কারণ তোরা যাকেই বানিয়েছিস এখন পর্যন্ত বাপ, আমাদের ভারত তাকেই দিয়েছে পুরো ঠাপ ঠাপ। আজকে কিন্তু কোনো কথা হবে না বন্ধুরা, শুধু ঠাপ ঠাপ হবে। হ্যাঁ তোমাদেরকে বলে দিলাম, তোমরা শুধু শেয়ার করবে বাস, আর বাকিটা আমি দেখে নিচ্ছি।
যে ইন্ডিয়াকে হারিয়ে।
পৃথিবীতে এত দেশ থাকতে ভাই তুই ভারতকে হারানোর স্বপ্ন কে দেখিস? তুই কত কে দেখিস বারবার তুই ভারতকে হারানোর স্বপ্ন? কারণ এই স্বপ্ন তো তোর কোনোদিন সত্যি হবে না। কমসে কম ভাবে যে জিম্বাবুয়ে হারামো, তারপরে ভুটান, নেপাল, চুপেন এগুলো হারামো, তো এই স্বপ্ন তো তোর প্রত্যেকবারে সত্যি হবে ভাই। কিন্তু এই ভারতকে হারানোর স্বপ্ন সেটা কোনোদিন সত্যি হবে না। তুই সেই স্বপ্নটা দেখিস কে?
<laughs>
আগে একটা নারী মাথার টুপি কিনে নে, তারপর ভারতের ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন দেখিস, ঠিক আছে? এইসব স্বপ্ন তো তোরা অনেক দেখেছিস, এইসব স্বপ্ন তো অনেক দেখেছিস, বারবারই তো স্বপ্ন দেখিস, আর বারবারই তো সেই স্বপ্নে আমাদের ভারত এই যে এটা করে দেয়, এটা এটা, ঠিক আছে? তোমাদের টিম যতই পাক বা না পাক, ঠিক আছে, তোমাদের টিম যতই পাক বা না পাক, তোমরা শুধু একটা জিনিসই পারো, সেটা ভালো করে, সেটা হচ্ছে অজুহাত কি দেবে, ঠিক আছে? মানে বিশ্বকাপ হারলো, অজুহাত শুরু হয়ে গেল। এখন তোমরা ভাবো যে নতুন চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাদেরকে বানাবে বাবা এবং কাদের এবং নতুন অজুহাত কি দিবে। এই যে মানে আগের যে অজুহাতগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ পুরোনো হয়ে গেছে ভাই, ঠিক আছে? তাই ভারতকে হারিয়ে এইসব মানে স্বপ্ন দেখা বন্ধ করো, ঠিক আছে? তোমাদের স্বপ্ন দোষ ভাই অবিকল হবে, শুধু হবে না, তোমাদের স্বপ্ন দোষ হয়ে গেছে। এই যে আকাশ গুরুম গ্রাম ডাকছে ভাই, কোন বেলা ফেটে তোর নারী মাথায় পড়ে যায়, আগে টুপি কেন, ঠিক আছে? তারপরে ভাই আগে কেন ট্রফি, তারপরে স্বপ্ন দেখি চ্যাম্পিয়ন্স ট্রফি। কথাটা কিরকম বললাম তোমরা, তোমাদের কিরকম লাগলো সেটাকে কমেন্টে সবাই জানাবে, ঠিক আছে? আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না ভাই, হ্যাঁ আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না, ঠিক আছে? এই যে টাকলা মাল, আমি শুধু এই টাকলা মালকেই বলছি ভাই। মানে এখন এর আগে কিন্তু ভাই আমরা দেখেছিলাম বিশ্বকাপের আগে, বিশ্বকাপের আগে তারা বলেছে আমাদের ভারতকে হারিয়ে নাকি তারা নিবে বিশ্বকাপ, তারা নাকি সেমিফাইনালে উঠবে, সুপার ফাইনালে উঠবে, সব কিছু নাকি ভারতকে হারিয়ে। শেষে কি হলো, সুপার এইট থেকে একটা ম্যাচ না জিতেও শেষ পর্যন্ত আফগানিস্তান তো টিমের সঙ্গে হেরেও তারা বিদায় নিয়েছে। তারপরেও কীভাবে এরা বলে ভাই আগেই, হ্যাঁ আগে চ্যাম্পিয়ন্স ট্রফি আসতে দাও, তারপরে খেলা হোক জেতা হোক, কে হারবে কে জিতবে সেটা পরের ব্যাপার ভাই। খেলায় হার জিত থাকতেই পারে, খেলায় হার জিত থাকতেই পারে। তার আগেই যদি এই ধরনের মন্তব্য, এইরকম আবাল মন্তব্যগুলো আসে ভাই, কার মন মেজাজটা ঠিক থাকবে তোমরাই বলো তো দেখি। হ্যাঁ তোমরাই বলো, তাহলে আমরা কেন বানাবো না ভাই ভিডিও, তাহলে আমরা কেন বানাবো না ভাই? হ্যাঁ সে তোমরা জিততেই পারো হারতে পারে, খেলাটা আসতে দে রে আবাল, খেলাটা আসতে দে, তারপরে দেখুক কে হারে কে জিতে, কে বাপ কে ছেলে, সম্পূর্ণ খেলার মধ্যেই দেখা যাবে, ঠিক আছে? ওই আগেই মু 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 করে। এ সত্যি কথা বলতে কি জানো, মানে বাংলাদেশ টিম হারার আসল কারণ হচ্ছে এইসব আবাল ইউটিউবার এবং কিছু আবাল পাবলিক। হ্যাঁ এইরকম এইরকম আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না, আমি কিন্তু বারবার বলছি আমি সমগ্র বাংলাদেশকে বলছি না। এই যে এইরকম আবাল ইউটিউবার এবং আবাল কিছু পাবলিক আছে, ঠিক আছে, ওদের টিম পাক বাই না পাক এবং আগে থেকেই তারা প্রোটেকশন করে রাখে, মানে যেটাই প্রোটেকশন করে রাখে সেটা হলো আমাদের ভারতকে হারিয়েই নাকি প্রত্যেকটা ভিডিও তারা মানে কাপেই নাকি তারা জিতবে।